সামনে এবার অস্ট্রেলিয়া। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে মঙ্গলবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ সেমিফাইনালে মুখোমুখি ভারত বনাম অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ডকে হারিয়ে গ্রুপ টপার হয়েই কিন্তু সেমিতে খেলতে নামছে টিম ইন্ডিয়া। কিন্তু অজিদের বিরুদ্ধে সেমিফাইনাল ম্যাচে একটা ভুল করলেই হাতছাড়া হয়ে যাবে সাধের champions trophy. কিন্তু এই ম্যাচে কেমন হবে প্রথম একাদশ, তা নিয়েই এখন জল্পনা একেবারে তুঙ্গে। এই মুহূর্তে ভারতীয় দলের মিডল অর্ডার এবং ওপেনিং গত তিনটি ম্যাচে মোটামুটি পরীক্ষিত, কেউ না কেউ রান ঠিকই পেয়ে যাচ্ছেন। তবে কে এল রাহুলের ফর্ম নিয়ে কিছুটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠছে, কারণ তিনি দলের প্রধান উইকেট রক্ষক হিসেবে খেলছেন, তবে তার ব্যাট থেকে এখনও সেভাবে সাফল্য আসেনি। সেই সঙ্গে উইকেটের পিছনেও কিছুটা নড়বড়ে লাগছে তাকে, ফলে এটা একটা চিন্তার বিষয়। অনেকেই বলতে শুরু করেছেন তাকে বসিয়ে পন্থকে খেলানো হোক, অর্থাৎ ঋষভ পন্থ রিজার্ভ বেঞ্চে রয়েছেন, তাকে খেলানোরও কিন্তু দাবি উঠছে। তাছাড়া বর্তমানে টিম ইন্ডিয়ার অন্যতম শক্তি হচ্ছে স্পিনাররাই। পরিকল্পনা অনুযায়ী বেশি স্পিনার নিয়ে এবার champions trophy খেলতে নেমেছে ভারত। বরুণ চক্রবর্তী যেমন নিউজিল্যান্ড ম্যাচে পাঁচটি উইকেট নিলেন, তবে হ্যাঁ, শামিও কিন্তু প্রথম ম্যাচে পাঁচটি উইকেট পেয়েছিলেন। কুলদীপ এবং অক্ষর প্যাটেলও উইকেট পেয়েছেন চলতি প্রতিযোগিতায়। স্বাভাবিকভাবেই বিশেষজ্ঞদের অনেকে মনে করছেন অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও চার স্পিনারকেই খেলানো হোক। আরও একটা উল্লেখযোগ্য বিষয় হলো অস্ট্রেলিয়ার স্পিন খেলার দক্ষতা, সেটিকেও কিন্তু মাথায় রাখতে হচ্ছে। আর এই সব কিছুকে মাথায় রেখেই প্রথম একাদশ বাছতে হবে ভারতীয় Cricket দলের টিম ম্যানেজমেন্টকে। কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সম্ভাব্য প্রথম একাদশটি কীরকম হতে পারে? অনেকটা এই রকম: রোহিত শর্মা অধিনায়ক, শুভমান গিল সহ অধিনায়ক, বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার, কে এল রাহুল, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব এবং মোহাম্মদ শামি। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।